এইরকম নল যদি আপনারা কিনতে পারেন, এই নলটা দেখুন বারো ফুট লম্বা, কেমন? এরকম জমির মাঝখান দিয়ে আপনার একবার ঢুকবেন, ঢোকার পর মোটামুটি এদিক ওদিক দিয়ে আপনি চব্বিশ ফুট পর্যন্ত কভারেজ করতে পারবেন। দেখুন কত সুবিধা। তা এটা একটা আপনারা কিনে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দারুণ হয়। মানে ভরা ফসলের মাঝখান দিয়ে আপনি আল দিয়ে একবার যাবেন, বারো ফুট পর্যন্ত কভার হলো, তারপরে আবার জমির মাঝখান দিয়ে একবার যদি যেতে পারেন তাহলে বারো বারো চব্বিশ ফুট আপনার কিন্তু কভার হবে। এই দেখুন ফোল্ডিং, এটা কিন্তু আপনার মানে আস্তে আস্তে টান দিলে লম্বা হয়। এটা মোটামুটি এক হাত মতো, আপনি যদি মাথাতে চাপ দিয়ে ভিতরে মানে আস্তে আস্তে ঢুকতে ঢুকতে এটা এক হাত মতো হবে সিস্টেম। এই দেখুন হাতের কাছে খেয়াল করুন, এই দেখুন, এই দেখুন, মানে মাছ ধরা ছিপের মতো। আচ্ছা ভাই, তেইশে জানুয়ারি, এখন ঠিক বেলা ঘড়িতে সাড়ে বারোটা। আর এই সাড়ে বারোটার সময় আপনারা আকাশের অবস্থা দেখুন। এই দেখুন কুয়াশাতে একরকম পুরো ঢেকে রেখেছে, সূর্যের দেখা নেই। তো এইরকম আবহাওয়া বেশ কিছুদিন ধরে আমাদের এদিকে কিন্তু চলছে। যেটা একটু নাবি সর্ষে ছিল আমার ফুলকপির জমি, সেটা দেখছেন ফুলকপি কাটার পর করেছিলাম, মানে প্রায় বলা চলে হান্ড্রেড পার্সেন্ট ফুল কিন্তু ঝরে গেছে। তারপরে এখন যে এই সর্ষেগুলো দেখছেন, এই ফলগুলোকে আমাদের কিন্তু ফোলাতে হবে, দানাগুলোকে পুষ্ট করতে হবে, যাতে করে তেলের পরিমাণ এবং ফলনটা মানে ওজনে সর্ষেটা যেন আমরা বেশি পাই, সেদিকে নজর দিতে হবে। এই সময় আপনারা জমিতে একটু আসুন, এসে আল দিয়ে হাঁটুন, অথবা জমির মাঝে মাঝে এক একটু যান, গিয়ে সেখানে ভালো করে লক্ষ্য করুন। এই মুহূর্তে কিন্তু ভয়ঙ্কর রোগ আপনার জমিতে লাগতে পারে, যেগুলো আপনি যদি ওষুধ স্প্রে না করেন, খেয়াল যদি না দেন, কয়েক দিনের ভিতরে সমস্ত জমিতে আপনি দেখবেন সেই রোগগুলো ছড়িয়ে পড়েছে। আপনার ফলন প্রায় পঞ্চাশ শতাংশ পর্যন্ত কিন্তু ব্যাঘাত ঘটতে পারে। তো এই মারাত্মক যে রোগগুলো, সেটা প্রথমে আজকে আপনাদের এই ভিডিওতে চেনাবো। আর সেই রোগগুলো নিয়ন্ত্রণের জন্য আমরা কোন ওষুধ ব্যবহার করব আজকে সেটাও আপনাদের জানাবো, এবং টেকনিক্যাল ধরে ধরে ওষুধগুলো চেনাবো। আর আপনি জমিতে যখন স্প্রে করতে আসবেনই, ভিতরে আমাদের যখন যেতেই হবে, তাহলে সেই ওষুধগুলোর সঙ্গে আমরা একটা খাবার অবশ্যই মেশাবো, যাতে করে এই ফুল ঝরা দানাগুলো খুব সুন্দরভাবে ফুলতে পারে। এই যে দানাগুলো দেখছেন, ফলগুলো দেখছেন, এগুলো ফুলতে পারে, ভালো দানা গঠন হয়, আর তেলের পরিমাণও যেন আমরা একটু বেশি পাই। এটাই থাকবে আমাদের টার্গেট এই মুহূর্তে। তো এই মুহূর্তে আমাদের সর্ষের জমিতে আমরা কি কি স্প্রে করব, এটাই হচ্ছে মূলত আজকের ভিডিওর আলোচ্য বিষয়বস্তু। চাষি ভাই, আপনারা দেখছেন Green Wave a farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। ভিডিও শেষে যদি ভালো লাগে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন, আর লাইক আর একটা কমেন্ট দিয়ে যাবেন। এই সময় চাষি ভাই, আমাদের সর্ষের জমিতে যে মারাত্মক রোগটা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত করে সেটা হচ্ছে kando pocha. এই kando pocha কেমন, আসুন সেটা প্রথমে আপনাদেরকে দেখাই। খেয়াল করে দেখুন, এই দেখুন kando pocha, এইটা হচ্ছে সব থেকে ভয়ঙ্কর রোগ বলা চলে। আর এই kando pocha যখন একবার পচতে শুরু করে, এখান থেকে তার পাশেরটাই মানে সংলগ্ন সমস্ত অঞ্চলে আস্তে আস্তে কিন্তু দ্রুত তার সাথে ছড়ায়। আর এইখানে খেয়াল করে দেখুন, এখানে তো কোনো ছাল নেই, তাহলে ওপরের ফলগুলো পুষ্ট হবে কি করে? এইখান থেকে কিন্তু ডিসকানেক্ট হয়েছে, খাদ্য ওপরে আর যাবে না। মূল থেকে যে খাবারটা এখানে আসছে সংবহন কলা দিয়ে, এইখানে এসে কিন্তু স্টপ হচ্ছে, তারপরে ওপরের দিকে আর আসছে না। এইটা আস্তে আস্তে দেখবেন শুকিয়ে যাবে, অপুষ্ট দানা তৈরি হবে। আর এখানে আপনি যখন দেখলেন, তার পাশে দেখুন আবার এই দেখুন এখানেও লেগেছে, এখানেও লেগেছে, খেয়াল করে দেখুন। সেই জন্য বললাম এক জায়গায় যদি আপনি দেখতে পান খুব দ্রুততার সাথে ছড়াতে থাকবে আর সমস্ত জমি কিন্তু আস্তে আস্তে কভার করে ফেলবে। তাহলে আপনার কাজ হবে যত তাড়াতাড়ি পারেন সমস্ত জমিতে কিন্তু আপনারা স্প্রে করে দেবেন। আপনার জমির বাইরে থেকে যদি আল থেকে আপনি দেখতে পান তাহলে নিশ্চিত আপনার জমির ভিতরে কিন্তু লেগেছে। আপনি আল থেকে জমির ভিতরের দিকে যান তাহলেও কিন্তু আপনি দেখতে পাবেন। এই দেখুন আমি এসে এখানেও কিন্তু দেখতে পেলাম আমার জমিতে কিন্তু ভালোই আক্রমণ হয়েছে। এখন আমাকে কিন্তু স্প্রে করতেই হবে। আরও আপনি আগান, যেগুলো দেখুন কিছুদিন আগে লাগানো যে সমস্ত সর্ষেগুলো আগে কিছুদিন বপন করা, এই দেখুন তার মাথাতেও এখানে আক্রান্ত হয়েছে। জমির ভিতরে এইখানে খেয়াল করুন এই ডাটাতে আক্রান্ত হয়েছে। আর যখন এখানে আক্রান্ত হয়েছে, এই যে সাদা অংশটা খেয়াল করেছেন, সাদা কভার করে আছে, এখানে কিন্তু কোনো ছাল নেই, হান্ড্রেড পার্সেন্ট পচে গেছে। আর ওপরের সর্ষেগুলো দেখুন শোকাতে শুরু করেছে। এই দানা কখনো কিন্তু পুষ্ট হবে না, এটা তো শুকিয়ে গেছে, পুরোটাই শুকিয়ে গেছে ওপরে। তো সেই জন্য আমাদের যাদের হান্ড্রেড পার্সেন্ট ফুলটা ঝরে গেছে অথবা সেভেন্টি এইট্টি পার্সেন্ট ফুল ঝরেছে, এই সময় যে স্প্রের কথা বলবো আপনারা অবশ্যই স্প্রে করুন, আপনারা তাহলে দেখবেন সেটা ছড়াবে না। এক বিঘা জমিতে আপনারা মিনিমাম আপনারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লিটার জল কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আমি এখানে মোটামুটি পঞ্চাশ লিটার জল ব্যবহার করব এই জমিতে। আর এই আক্রমণটা চাষি ভাই শুধুমাত্র উপরে নয়, কিন্তু আপনি যত নিচের দিকে যাবেন নিচেও খেয়াল করতে পারবেন। এই দেখুন এখানে যদি লাগে তাহলে আপনার টোটাল অংশটাই, উপরে যে ঝাড়গুলো আছে টোটালটাই কিন্তু খাবারের অভাবে শুকিয়ে যাবে। এইভাবেই ফলন কিন্তু আঘাত হানবে জমিতে। খেয়াল করুন, এইটাই হচ্ছে সব থেকে মারাত্মক রোগ। দু নম্বর আর একটা রোগ হচ্ছে সর্ষের ফুল ঝরে যাওয়ার পর ফলের ওপরে প্রথম অবস্থায় সেরকম আপনারা স্পষ্ট দেখতে পাবেন না, কিন্তু ফলটা যত ফুলতে থাকবে বড় হবে, সর্ষের উপরে দেখবেন কালো কালো স্পট হচ্ছে, স্পষ্ট হচ্ছে স্পটগুলো। আর যেখানে স্পট হচ্ছে সেখানে কিন্তু ফলটা ফুলছে না, মানে ফলটা ভালোভাবে আপনি দেখতে পাবেন যে পুষ্ট হচ্ছে না, আর ফলের ভিতরে বীজগুলোও কিন্তু আপনার পুষ্ট হয় না। এটাকে হচ্ছে অল্টারনেরিয়া বলে। তো এটাও কিন্তু ব্যাপক আকারে জমিতে ছড়িয়ে পড়ে। তাই এই দুটোই হচ্ছে সবথেকে খতরনাক রোগ সর্ষের জমির ক্ষেত্রে। নিচের দিকে দেখবেন এই যে পাতাগুলো আছে, এই পাতাগুলো দেখবেন বড় বড় পাতাগুলো শুকাতে থাকবে। দেখুন মাটিবাহিত রোগ পাতাতে আক্রান্ত হয়েছে ছত্রাক দ্বারা। এই পাতাটা প্রথমে হলুদ হবে, কালচে হবে, তারপরে টোটালটা শুকিয়ে যাবে। আর নিচের পাতা যখন আপনি বেশি দিন ভালো রাখতে পারবেন না, মনে করবেন ওপরের ফলগুলো তত ভালো হবে না, কারণ এখানেই তো খাদ্য তৈরি হবে সবুজ অংশে, আর এই খাদ্যটাই গাছকে শক্তি দেবে আর গাছগুলোর দানা কিন্তু পুষ্ট হবে।
এই সময়ই পরিবেশে জন্ম নেবে বিভিন্ন প্রকারের উড়ন্ত পোকা, যেগুলো এই জালি সর্ষের আপনার মাথাতে, সর্ষের গায়ে দেখবেন আমরা যেগুলো জাপ পোকাগুলি সেগুলো কিন্তু জড়িয়ে ধরবে একদম জাপ পোকাতে। তো সেটা আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। তো এই যে চারটে রোগের কথা আপাতত বললাম, ওই একটা স্প্রেতে কিন্তু চারটে রোগ কন্ট্রোল করা সম্ভব। আসুন এবার ধাপে ধাপে আমরা ওষুধগুলো সম্পর্কে জানি। রোগ লাগুক আর না লাগুক, জমিতে আপনারা স্প্রে করে দিন, অধিক ফলন আপনারা পাবেনই। এবার চাষি ভাই, এই সর্ষের জমিতে ফুল ঝরে যাওয়ার পর এই মুহূর্তে আপনারা কি স্প্রে করবেন সেটা আপনাদের ধাপে ধাপে ওষুধগুলো দেখাই আর তার টেকনিক্যাল বলবো। দেখুন, আশা করি এই ওষুধগুলো সব জায়গায় আপনারা পেয়ে যাবেন। যদি না পান, টেকনিক্যাল ধরে একটা ভালো কোম্পানির ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে প্রথম আমরা ছত্রাকনাশকের কথা বলবো। দেখুন, আপনারা দেখলেন যে kando pocha আছে আর যে ফলের উপরে কালো কালো স্পট পড়বে অল্টারনেরিয়া, এই দুটো রোগ আপনাদের প্রথমে নিয়ন্ত্রণ করতে হবে। টার্গেট থাকবে এই দুটো আমাদের কিন্তু আর যেন না ছড়ায়। তো তার জন্য আপনারা নেটিভও ব্যবহার করতে পারেন, tebuconazole fifty percent, trifloxystrobin twenty five percent. নিঃসন্দেহে এই মুহূর্তে সর্ষের ক্ষেত্রে ভালো কাজ করবে। এটা আপনারা দশ গ্রাম ব্যবহার করবেন, পনেরো লিটার জলের জন্য দশ গ্রাম। দশ মিনিট আপনারা জলে দানাগুলো ফেলে রাখবেন। এটা গ্র্যানুলি আকারে আছে, জলে দেওয়ার পর দশ মিনিট রাখবেন, তাহলে প্রত্যেকটা উপাদান জলের সঙ্গে ভালোভাবে মিশবে, দ্রবীভূত হবে। তো এই নেটিভও দিলেন, নেটিভোর সঙ্গে আর একটা আপনারা খাদ্য বলতে পারেন, একটা ছত্রাকনাশক বলতে পারেন, মাকড়নাশক বলতে পারেন, একটা সুন্দর উপাদান, ভালো কম্পোজিশন হবে, সেটা হচ্ছে চাষি ভাই সালফার। সালফার এইট্টি পার্সেন্টের যেটা পাওয়া যায় গুঁড়ো আকারে, দাম কিন্তু বেশি নেয় না, মোটামুটি আপনার পঞ্চাশ গ্রামের দাম বা ষাট গ্রামের দাম নয় থেকে দশ টাকার ভিতরে হয়ে যাবে। বাংলাদেশের চাষি ভাই আপনারা থিওভিট ব্যবহার করবেন, আমাদের এখানে উইল সালফ আছে, তারপরে ইনোভিট আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন সালফার পাওয়া যায়। দামি কোম্পানির একটা নেবেন, সেটা আপনারা মোটামুটি ষাট গ্রাম মতো ব্যবহার করবেন, ষাট থেকে সত্তর গ্রাম, কতটুকু? পনেরো লিটার জলে। তাহলে এই হলো ছত্রাকনাশক। আর ওই যে সালফার বললাম না, তেল জাতীয় ফসলের ক্ষেত্রে সালফার কিন্তু খুব উপকারী একটা গাছের খাবার। এটা তেলের পরিমাণ বাড়বে, আর সবুজ ভাব গাছের পাতার খুব কাজ হয়, সালোক সংশ্লেষের হার বাড়বে, গাছটাকে সবুজ রাখবে, দানাগুলোকে পুষ্ট করবে। সালফার অবশ্যই এর সঙ্গে মেশাবেন। এইবার আসি খাবারের কথা। আমাদের তো এখন সর্ষের তো দানা গঠন প্রক্রিয়া চলবে, ফলগুলোকে তো আমাদের ফোলাতে হবে। তো ফল ফোলাবো, ভিতরে দানাও মোটা হবে, তার জন্য এই মুহূর্তে গাছের সব থেকে বেশি পরিমাণে লাগে সেটা হচ্ছে ফসফরাস আর পটাশ, জিরো বাহান্ন চৌত্রিশ। যদি জিরো বাহান্ন নাও চৌত্রিশ না পান তাহলে আপনারা পটাশ ব্যবহার করুন। যদি জিরো বাহান্ন চৌত্রিশ পান সেক্ষেত্রেও আপনারা আপনারা মোটামুটি ষাট থেকে সত্তর গ্রাম ব্যবহার করুন। আর যদি জিরো জিরো পঞ্চাশ ব্যবহার করেন সেক্ষেত্রেও আপনারা কিন্তু ষাট থেকে সত্তর গ্রাম ব্যবহার করুন। কিন্তু একটা কথা আছে, দেখুন চাষি ভাই, নেটিভোর সঙ্গে আমি কি বললাম, সালফার মেশাতে ভালো কাজ পাবেন, কিন্তু সেই সালফার যখন আপনি মেশাচ্ছেন তারপরে জিরো বাহান্ন চৌত্রিশ অথবা জিরো জিরো পঞ্চাশ এই পটাশ জাতীয় কোনো সার আপনারা মেশাতে পারবেন না। তাহলে আপনি ভাবছেন এই মুহূর্তে আমাদের ফলগুলোতে ফোলাতে হবে, দানাকে আরও গঠন করতে হলে আমাদের পটাশ ফসফরাস এই মুহূর্তে দরকার, তাহলে কি করা যায়? তাহলে দেখুন আপনাকে সালফার বাদ দিতে হবে। সালফার বাদ দিয়ে আপনি জিরো জিরো পঞ্চাশ অথবা জিরো বাহান্ন চৌত্রিশ ব্যবহার করতে পারেন, যেটা দুটোই ষাট অথবা সত্তর গ্রাম।
জিরো বাহান্ন চৌত্রিশ জিরো জিরো পঞ্চাশ সত্তর গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারেন। তাহলে আপনি বলছেন সালফারটা দেবেন, হ্যাঁ আপনি সালফারও দিতে পারেন। তাহলে জিরো বাহান্ন চৌত্রিশ জিরো জিরো পঞ্চাশ না দিয়ে তার পরিবর্তে আপনারা অর্গানিক পটাশ ব্যবহার করুন, যেটা হচ্ছে এফএমসি লিজেন্ডের ভিতরে আছে, এই যে অর্গানিক পটাশ, তাহলে কিন্তু বিক্রিয়া করবে না। এই পটাশ আর সালফার এই দুটো বিক্রিয়া করে পটাশিয়াম সালফেট তৈরি হয়। যেরকম চাষি ভাই ফসফরাস আর জিঙ্ক মেশানো যায় না, ঠিক সেই রকম পটাশ আর সালফার মেশানো যায় না, পটাশিয়াম সালফেট তৈরি হয়, যেটা গাছে নিতে পারে না। এই জন্য আপনারা বলছি সালফার যদি দেন তাহলে সেক্ষেত্রে জিরো বাহান্ন চৌত্রিশ আর জিরো জিরো পঞ্চাশ মেশাবেন না, এই এফএমসি লিজেন্ড মেশাবেন, অর্গানিক পটাশ হয়ে গেল তাহলে। আর সালফার যদি বাদ দেন তাহলে জিরো বাহান্ন চৌত্রিশ জিরো জিরো পঞ্চাশ সঙ্গে পনেরো গ্রাম বোরন অবশ্যই আপনারা ব্যবহার করতে পারবেন, সেটাও কিন্তু বেটার কম্পোজিশন হবে। এই হলো খাদ্য। এইবার ওই যে বললাম যখন গরম পড়বে, গরম পড়ার সাথে সাথে আমাদের সর্ষের ওপরে দেখবেন যে পোকা লাগে, ঠিক না, জাপ পোকা আমরা যেটাকে বলি, সবুজ রঙের, আবার সাদা রঙের মিলিবাগও আপনারা দেখতে পাবেন। তো সেইটা মারার জন্য সবথেকে ভালো হবে এই মুহূর্তে একটা সস্তা ওষুধ, পঁচিশ থেকে তিরিশ টাকা বিভিন্ন কোম্পানির উপরে ডিপেন্ড করে, সেটা হচ্ছে এখানে আমার হাতে রয়েছে এফএমসি কোম্পানির রোগার, বহু পুরনো এবং পরিচিত একটি ওষুধ। এই যে রোগার, এই রোগারের টেকনিক্যাল আছে dimethoate thirty percent E C, dimethoate thirty percent E C এর টেকনিক্যাল। এই রোগার তিরিশ এম এল দেবেন, পনেরো লিটার জলে তিরিশ এম এল, আলাদা আলাদা গুলবেন। fungicide মেশা, প্রথমে আলাদা গুলে নিলেন, তারপরে এলা এটা আলাদা জলে গুলে নিলেন, তারপরে আপনারা মেশাবেন। তো এই রোগার আপনারা কত দেবেন? তিরিশ এম এল, অথবা তার চেঞ্জ করে আপনারা ইমিডাক্লোরাপিড ব্যবহার করতে পারেন। তাহলে ওই কীটপতঙ্গ দমন করার জন্য মশা, চোষক পোকা, তার জন্য আপনারা হয় ইমিডাক্লোরাপিড না হলে রোগার ব্যবহার করুন। Imidacloprid seventeen point eight percent যেটা এসএল ফর্মে আছে তার ডোজ হচ্ছে এক এম এল করে, প্রতি লিটার জলে এক এম এল, আর এটা হচ্ছে দুই এম এল করে। এই গেল হচ্ছে কীটনাশকের কথা। এইবার খাবার গেল, ছত্রাকনাশক কীটনাশক গেল, আপনারা আলাদা করে গুলে জমিতে স্প্রে করে দিন। আর বাংলাদেশের যে সমস্ত চাষি ভাই আছেন তাদের ওখানে কুইক পটাশ পাওয়া যায়, ফিফটি পার্সেন্ট ওর ভিতরে পটাশ আছে আর সতেরো শতাংশ সালফার আছে। তাহলে আলাদা করে আপনার সালফার দেওয়ার প্রয়োজনই নেই, আপনারা নেটিভোর সঙ্গে কুইক পটাশটা মিশিয়ে দিন, তাহলে দেখবেন ওর ভিতরে সালফার গেল, গাছের খাবার গেল, আবার ছত্রাকনাশক গেল। আর একটা কীটনাশক আপনারা যে কোনো একটা ব্যবহার করুন, ইমিডাক্লোরাপিড দিতে পারেন, থাইমোটাক্সাম থার্টি পার্সেন্ট এফএস যেটা আছে সেটা দিতে পারেন, আপনাদের ওখানে একতারা নামে পাওয়া যায়, আমাদের এখানেও একতারা নামে পাওয়া যায়। এই হচ্ছে টোটাল মিশ্রণ। এবার আমার হাতে আরেকটা ওষুধ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্রাই কালার। এটাও সর্ষের ক্ষেত্রে ভীষণ ভালো কাজ করবে। এটা অল্প একটু কস্টলি, মোটামুটি নব্বই থেকে পঁচানব্বই টাকা পনেরো লিটার জলে পড়ে, কিন্তু এর ভিতরে আপনি দেখুন তিনটে উপাদান সালফার দেওয়া আছে। কি কি উপাদান দেখুন, টেবুকোনাজল আছে নেটিভোর, ডাইফেনকোনাজল আছে স্কোরের ভিতরে যেটা থাকে, আর একটা হচ্ছে সালফার থ্রি পার্সেন্ট আছে এর ভিতরে। খুব সুন্দর কম্পোজিশন এটা তৈরি করা আছে। রনফেন যে ওষুধের কথা বলি না, বেস্ট অ্যাগ্রো, রনফেন খুব ভালো কাজ করে, সেই বেস্ট অ্যাগ্রো কোম্পানির ওষুধ এটা। ট্রাইফ্লক্সোস্ট্রোবিন এর ভিতরে আছে টেন পার্সেন্ট, আর ডাইফেনকোনাজল আছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট, আর একটা হচ্ছে সালফার থ্রি পার্সেন্ট। তাহলে দেখুন টেবুকোনাজলের ট্রাইফ্লক্সস্ট্রোবিন দেওয়া আছে, স্কোরের ভিতরে যেটা থাকে ডাইফেনোকোনাজল সেটা দেওয়া আছে, আর সালফার দেওয়া আছে থ্রি পার্সেন্ট। এটাও কিন্তু সর্ষের ক্ষেত্রে এই মুহূর্তে দারুণ কাজ করবে। নেটিভের পরিবর্তে আপনারা এটাও ব্যবহার করতে পারেন।
আপনাদের সরিষাগুলো এইভাবে আপনারা চোখে চোখে রাখুন, পরিচর্যা করুন। অধিক ফলনের শুভকামনা রইল। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।